আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল এই যে বৃষ্টি হচ্ছে, সকাল সকাল বৃষ্টি শুরু হয়েছে। আর এদিকে আমার মেয়ে আর আমি বৃষ্টিতে হাত ভিজাচ্ছি। আর সাফিয়া ছড়া বলছে। হুম, বলো, ছড়াটা বলো। তো এই তো আমার বাগানের কামিনী ফুল গাছ একদম ভিজে গেছে আর অনেক অনেক ফুল ফুটেছে, একদম বারান্দা ভরে যায় সুগন্ধে। এই ফুল গাছের ফুলগুলো আপনাদের দেখানোর জন্য আমি একটু ভিডিও করেছি, ভীষণ সুন্দর। আর এই তো আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আমি এখানে আলু আর বেগুন সিদ্ধ দিয়েছি, ভর্তা করব। আর এখানে লাল শাক ভাজি করব। লাল শাকটা সিদ্ধ করে নিচ্ছি।
আজকে এই লাল শাকটা ভুনা করব আমি।
আজকে দুপুরে আমার এগুলোই খাবার। আর এখানে আমি কাচকি মাছ ভুনা করেছি, একদম পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ বেশি করে দিয়ে এটা ভুনা করে খেতে খুবই ভালো লাগে। আর এই তো আমি এক কাপ র চা নিয়েছি এখানে। এই চাটা আমি সকালে খাই। এখানে লেবু, আদা, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে বানিয়েছি। আর এখানে আমি আমার মেয়ের জন্য নুডলস করব, তো দুইটা নুডলস নিয়ে নিলাম। ছোট বাচ্চাদের কত কিছু খেতে ইচ্ছা করে, শুধু ভাতটাই খেতে ইচ্ছা করে না। ছোট বাচ্চাদের ভাত খাওয়াতে খুবই কষ্ট, তারা শুধু ফাস্ট ফুড খাবে। আর এই যে নুডলস, এটা একটু পছন্দ করে, এটা খাবে। তো নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন একটু ভুনা করে নেব। অল্প একটু পেঁয়াজ দিয়েছি, অল্প একটু তেল দিয়েছি। এখন আমি এখানে একটা ডিম দিয়ে দেব। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। ছেলে গেছে স্কুলে আর মেয়েকে ড্রয়িং রুমে বসিয়ে রেখেছি, ও কার্টুন দেখছে। তো এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে, এখন ডিমটা দিয়ে দেব। ডিমটাকে একদম ঝুরি ঝুরি করে ফেলবো, তারপর হালকা মশলা দিয়ে নুডলসটা করে ফেলবো। এরকম করে দিলে বাচ্চারা কিন্তু পছন্দ করে। আজকে আমি সকাল সকাল সব রান্না শেষ করেছি, কারণ যাদের ঘরে ছোট বাচ্চা আছে তাদের যত তাড়াতাড়ি কাজ করা সম্ভব ততই ভালো। কারণ এই মেয়ে, আমার মেয়ে কাজ করতে দেয় না, শুধু তাকে নিয়ে বসে থাকতে হবে আর কার্টুন দেখতে হবে তার সাথে বসে বসে, আর কোনো কাজ করতে দিবে না। তো আমার এই যে নুডলসটা হয়ে গেছে, আমি একদম ওর জন্য গরম গরম নিয়ে যাচ্ছি, ওকে খাইয়ে দেব। আর ও বসে বসে এই যে কার্টুন দেখছে।
আর এই তো আমি রাতে রুটি খাবো, এর জন্য আমি বিকেলেই রুটিগুলো একদম বানিয়ে ফেলেছি। আমি রুটিগুলো হালকা সেক দিয়ে রেখে দিই নর্মাল ফ্রিজে, তারপরে সকালবেলা ভালো করে ভেজে ছেলেকে খাইয়ে দিই, হাজব্যান্ডকে খাইয়ে দিই, আর আমি রাতে রুটি খাই। এর জন্য আমার জন্য তিন চারটা ভেজে নিলাম। তিন চারটা বলতে আমার ছেলেও আমার সাথে খায়, আমি দুইটা খেলে ও দুইটা খায়, এর জন্য তিন চারটা ভাজতে হয় আমাকে। এই তো রুটিগুলো এখন আমি এভাবে রেখে দেব ফ্রিজে। আর এই তো একটু মেহেদি দেওয়ার শখ হলো, এর জন্য মেহেদি দিলাম, খুব একটা ভালো হয়নি। আর সন্ধ্যায় একটু আবার চা নিয়ে বসেছি, একটু চা খেলাম। তো এই তো আজকে আমার ব্লগটা সারাদিন সাদামাটা এরকমই। আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।